ফাইনালি বন্ধু, অনেক দিন ধরে চিন্তা ভাবনা করেছিলাম আমার একটা পুকুর আছে, যে এই পুকুরে কি করা যায়। লাস্ট পর্যন্ত একটা আমি প্ল্যান করলাম যে আমার তিনটে চেম্বার আছে, দেখছেন ওই পারে তিনটে চেম্বার আছে। তা আমি ভাবছি যে কই মাছের ডিম ফেলবো, তাই জল ছেড়েছি আজকে। আমি দেখি জলটা ছেড়ে এইবারে ডিম ফেলবো।
এই যে আজকে সকালে এসেছি, আজকে পরিষ্কার করা হচ্ছে পুকুরে এবং কালকে থেকে জল চলছে। এই যে জলটা চালিয়েছি, এতটা জল হয়ে গেছে বন্ধুরা দেখো। এটার মধ্যে কই মাছ ফেলা হবে। দেখো এখনও জল চলছে, এই সবাই কাজ করছে, পরিষ্কার হচ্ছে। চেম্বারগুলোকে ভালো করে পরিষ্কার করা হবে। তিনটে চেম্বার, চেম্বার একটা বিরাট বিরাট চেম্বার। ফাইনালি দেখো আজকে অবধি জল শেষ হলো। আজকে দুই ঘন্টা মতন জল চালাচ্ছি। আর আজকে ফাইনালি ডিমটা আনতে যাচ্ছি, কই মাছের ডিম। আমি এই বেরিয়েছি সকালে, একটা ট্রলি ভ্যানকে বলা আছে, ভ্যানওয়ালা হ্যাচারিতে চলে গেছে, আমিও যাচ্ছি। বন্ধুরা দেখো এই জলটা হয়ে গেলে এটার মধ্যে কইয়ের ডিমটা দেবো। ফাইনালি বন্ধুরা দেখো এই যে কইয়ের ডিম আমি নিতে এসেছি
তা চলো দেখা।
দেখ পাড়া পাটি দেখ, ওই দুটো ওখানে নামাতে হবে না।
এখানে। এই যে নামছে এক জার ডিম, এই যে কইয়ের মালিক, এই যে এটার মধ্যে আছে অসংখ্য বাচ্চা।
কত ভাঙছে?
এই যে দেখো কালো কালো,
ঠিক আছে, ভাঙবে কত? হাজার।
এই যে কালো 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 যে বাচ্চাগুলো প্রচুর পরিমাণে আছে।
আচ্ছা দেখি কথা বলছি।
এক জার আছে, এক চেম্বার। আর এই যে দাদা নিয়ে যাবে আমার পুকুরে, চলো দেখা।
ঠিক সুন্দর।
ফাইনালি আজকে কই মাছের ডিম ফেলা হচ্ছে। কত সুন্দর রেনু দেখো এই হাঁড়িতে আছে বন্ধুরা।
নামতে হবে তো, জলের জন্য নামতে হবে।
এই যে শঙ্করদা আছে, এই দাদা আছে, কই মাছের রেনু ছাড়া হচ্ছে।
লাউ তো লুঙ্গি আছে
এই যে
এই তো লাউ।
এই পুকুরে ফেলা হবে।
দেখো বন্ধুরা, ডিমটা এসে গেছে। ওই যে বাপিদা নামাচ্ছে। এ বাপিদা ওই দিকটা ছেড়ে দাও, এ যাও যাও যাও, ও হ্যাঁ আরও দূরে যাও, দূরে যাও। হ্যাঁ এই যে রেণুটা ছাড়া হবে আজকে। হ্যাঁ হ্যাঁ তোমরা দেখো কীভাবে আমরা রেণুটা ছাড়ি। হ্যাঁ খুব সুন্দরভাবে এটা রেণুটা ছাড়বো, তারপরে তোমরাও তোমাদেরকেও শিখিয়ে দেবো কীভাবে কী প্রসেসটা ফেলতে হয়, বা এই রেণু কীভাবে জন্মগ্রহণ করবে বা কীভাবে মানে হবে। খুব সুন্দর।
এই যে আগে কই মাছের ডিম ফেলা হয়েছিল, বেশি হয়নি গাইস, আবার নতুন করে আবার নিয়ে এসেছি।
হিন্দিতে বলতে হবে, বাল বোঝে ওরা, বাংলায় বোঝে বাল।
এই যে আবার দু হাঁড়ি বাচ্চা দিচ্ছি। এই যে দেখো কই মাছের রেনু, আগেরটা হয়নি ভালো, আগেরটা দশ পনেরো হাজার মতন হয়েছে। যাক আবার আজকে দিচ্ছি, এর মধ্যে সাত আট দিন হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দু হাঁড়ি দেখো গাইস, ভালো রেনু আছে প্রচুর, আগের থেকে বেশি। এই যে আমাদের দাদারা নিয়ে এসছে,
দেখো বন্ধুরা, আগের ডিমটা ফেলেছিলাম, সেই আগের বাচ্চাগুলো দেখা যাচ্ছে, প্রচুর অসংখ্য বাচ্চা আছে। এবং পরের যে ডিমটা ফেলেছিলাম আমি, আগের বাচ্চাটা সেই মতন হয়নি, যাক পরে একটা ডিম ফেলেছিলাম, সেই ডিমটাও লেগেছে। এক ছ্যাঁকাতে অনেকটাই বাচ্চা দেখা যাচ্ছে। আর এই প্রসেসটা হলো, যখন আপনারা রেণুটা ছাড়বেন, প্রথমেই খাবারটা হলো বাদাম খোল এবং সর্ষের খোল পাইল করে দিতে হবে, এবং জুপ্লাঙ্কটন আসলেই তোমার কই মাছ ভালো হবে।